ও সুলতানা জামাই।
Hello guys, welcome back to my channel Sweety Pronit lifestyle. তো তোমরা সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো প্রণীত গেছিল তার পিসির বাড়ি। তো যাওয়ার পরে তারা উঠিয়া কইরা যে তোমরা যখন আইছো তো চলো আমরা শনবিল থেকে ঘুরিয়ে আই. তো তার বৌদিও কোনোদিন দেখছো না, নতুন বিয়ে হয়েছে, তো বৌদি কোনোদিন দেখছো না, তো বৌদি উঠে করা যাইতাম চলো। তারপর তারা একটা অটো রিজার্ভ করছে, রিজার্ভ করিয়া তারা গেছে। তো আমি তো গেছি না গাইজ, এর কারণে আমি কইছি একটু ভিডিও করিয়া আনিও, আমিও দেখমু। আর আমি ফেসবুক ফেসবুকেও ছাড়মু বা ইউটিউবেও ছাড়মু। তো তার পিসি, তার মা, তার বৌদি গেছেন সামনে দেখা, তার পিসি আর তার বৌদি, মনাও গেছে, তার পিসির ঘরের বাইও গেছে। তারা যাওয়ার পর একটা এদিকে একটা খালি মন্দির হয়ে গেছে। তো গাইজ আমি সাইডে একটা আমার ফেসবুকের পেজের ফটো দিচ্ছি, এটা like comment share and subscribe করবা আর ফলো করে রাখবা, যাতে সবসময় আমি যখন ভিডিও ছাড়মু তোমরা তোমার কাছে যাতে পৌঁছায়। আর ফলো করে রাখলে তো অবশ্যই পৌঁছাইবই। আর এদিকে যখন তারা অটো রিজার্ভ করিয়া গেছে, তো তার পিসি মনা লইয়া বয়াত, পিসি করে বাইও মনা মনাটারে লইয়া বয়াত, সামনে বৌদি। তারপরে তো তারা এদিক থেকে এখানে একটা খালিবাড়ি আছিল, তো খালিবাড়ির তারা গেছে। তো খালিবাড়ির থেকে বোধহয় তারা শনবিল গেছে। গাইজ আমি তো কোনোদিন গেছি না, যদিও গেছি আমি তো আমার রাস্তা মনে থাকে না, এর কারণে আমি ঠিকঠাক হইতেও পারি না। তো এদিকে তারা অটো রিজার্ভ করিয়া গেছে। তো আপনারা তো ভিডিও দেখতেও পারা যে তারা অটোর মধ্যে। তো ওইদিকে রাস্তা দিকে যার, তো ময়না এদিকে খেলের একটা ক্লিপ, ছোট্ট একটা ক্লিপ নিছে। তারপরে একটা বহুত সুন্দর একটা ভিউ আছে, এটা তোমরা দেখো আর কিরকম লাগছে আমার কমেন্টে জানাইও। তো ওইদিকে তারা হয়তো শনবিল যাওয়াত লাগছে, এদিক খালি বাড়িটা দেখিয়ে তারপর তারা শনবিল যাওয়াত লাগছে আর কি। তো এদিকে যতটুকু আর কি যাওয়া যায়, আর আমি তো গেছি না গাইজ, আমি ঠিকঠাক কইতেও পারাম না, বাট তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাইলে তোমরা বুঝতে পারবা, কিছুটা বুঝতে পারবা। যারা যারা গেছো তারা বুঝতে পারবা, তো দেখতে থাকো। তারপরে হে একটা তার ছোট ক্লিপ নিছে, ওইদিকে ময়না দেখতে পারো তোমরা দৌড়াদৌড়ি করে। তো ভিডিওটা ক্লিপ না করে দেখতে থাকো। তারপরে দেখো গাইজ সব দিকে অত মানে ফ্লাড, অত ফ্লাডের মধ্যে সে বিয়াও করিলার। তো এদিকে তার মা, তার পিসি আর পিসির ঘরের বাইরের ছেলে আর বৌদি বুয়া, তো তারা একটু হাসাহাসি করা। তারপরে এদিকে তার এদিকে গেছন গিয়া তারা একটু ঘুরে ঘুরিয়া উড়িয়া দেখা যে কিরকম চারিদিকটা কিরকম। তো গাইজ আমি একদম ভিডিওর লাস্ট মোমেন্টে আই গেছি। তো আপনারা একটা কথাই কইমু যে আপনারা ভালো লাগলে like comment share and subscribe করবা, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করবা প্লিজ। ভিডিওটা কীরকম হয়েছে আমার কমেন্টে জানাইবা, যদি খারাপ হয় তাহলে নেক্সট টাইম আরও ভালো করার চেষ্টা করবো। আর তো ভালো লাগলে তো কইবাই, তাইলে আমারও একটু উৎসাহিত হইমু, উৎসাহিত হইয়া আমি আরও ব্লগ দেওয়ার চেষ্টা করব।